লাল টকটকে হয়ে গেছে।
আর কখনো হাত দেবে বলো? তোমাকে যে এতবার করে বলা হলো, এই যে শোনো শোনো, তোমাকে যে এতবার করে হাত বলা হলো হাত দেবে না দেবে না, হাত চুলকাচ্ছে। কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়, শুধু ক্যামেরাটা হাতগুলো দেখ, দেখ কিরকম লাল হয়েছে, দেখেছিস? দেখেছিস? আর হাত দেবে? তারপর অ্যালোভেরা জেল দিই, তারপরে নারকেল তেল দিই।
আগে এটা দাও।
আগে অ্যালোভেরা জেলটা দিই। কচু কেটে রাখা হয়েছিল, শোলা কচু, শোলা কচু কেটে ঝুড়িতে রাখা হয়েছিল। এ মেয়ে গিয়ে কি করেছে, কচুগুলোকে নিয়ে খেলেছে। কতবার করে বারণ করা হলো এই কচুতে হাত, তাও চুলকাচ্ছে। কতবার করে বারণ করা হয়েছে এই কচুতে হাত দিবি না, হাত দিবি না। আমি অবশ্য ওই জায়গাটায় ছিলাম না, তো আমি থাকলে পরে তো কিছুতেই হাত দিতে দিতাম না, টেনে নিয়ে চলে আসতাম। ওর ঠাম্মা ছিল, ওর ঠাম্মা অনেকবার করে বারণ করেছে কচুতে হাত দিস না, হাত দিস না, হাত দিস না, তাও হাত দিয়ে কচুগুলোকে নিয়ে খেলেছে। এখন দেখুন কিভাবে চুলকাচ্ছে, শুধু দেখুন। এতক্ষণ ধরে বরফ ঘষে ঘষে দিলাম, তারপরে অ্যালোভেরা জেল দিয়েছি, নারকেল তেল একবার দিয়েছি, তাও কিছুতেই চুলকানো কমছে না। অ্যালোভেরা জেল দিয়ে একটু ঠান্ডা হচ্ছে না? দুষ্টুমি এত করে, এত দুষ্টুমি করে, দুষ্টুমি করে, তার জন্য কিন্তু শাস্তিগুলো পায়, নিজে নিজে শাস্তিগুলো পায়, কাউকে দিতে হয় না, আমিও দিই না বা কেউ দেয় না, নিজে নিজে শাস্তি পায়। এই যে একটা কাটা কচুগুলোকে নিয়ে খেলে এসেছে।
এবার দেখ মুখ দিয়ে খুলুক কিরকম তেতো লাগবে।
হ্যাঁ, এবার একটু নারকেল তেল দিই।
ধরো না।
আর না দাঁড়াও, আর একবার নারকেল তেল দিই। থামো।
কি হাতের অবস্থাটা করেছে।
কি হাত দুটোর অবস্থা কি দেখ, হাত দুটোর অবস্থা দেখ বাবান, শুধু
হুম
মনে হচ্ছে যেন কত যেন পিঁপড়ে কামড়েছে। দেখ, দেখেছিস
হুম।
কিরকম লাল হয়েছে, দেখেছিস? আর কখনো কচুতে হাত দিবি? হ্যাঁ, শিক্ষা পেয়েছিস?
বুনু আমি একবার, বুনু আমি এক বাটি কচু আনবো, হাত ঢুকিয়ে বসে থাকবি?
কতবার করে নারকেল তেল, বরফ, অ্যালোভেরা জেল, তেলটা দি, তেলটা আর একবার দি। সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে দিয়েছি, ডেটল জল দিয়ে হাত ধুয়ে দিয়েছি, কিন্তু কিছুতেই চুলকানো যাচ্ছে না। তার মধ্যে জ্বালা চামড়া না, কচি চামড়া, আরো একেবারে ওলে মানে ধরেছে, ওলে মানে হালু বালু করে ধরেছে। কেন ঠাম্মা বারণ করেছিল যে, ঠাম্মা বারণ করেছে, সরস্বতী ঠাম্মা বারণ করেছে, হাত দিস না, হাত চুলকাবে, হাত চুলকাবে, তাও হাত দিয়েছিস কেন?
না, বেশি এখানে।
কোথায় চুলকাবো? এবার তো ছাল চামড়া উঠে যাবে মা। তাহলে এটা বেশ কিছুক্ষণ এখন চুলকাবে, এটা কিছুক্ষণ চুলকাবে। তেল দিয়েছি, অ্যালোভেরা জেল টেল সব দিয়েছি, কিছুক্ষণ চুলকিয়ে ভালো হয়ে যাবে।
আর তোমার ক্রিম দেবে না? তোমার ক্রিম।
ক্রিম দিলে কিছু হবে না, নারকেল তেল দিলেই চুলকানো কমে যায়।
একটু তাকা, তাকা একটু,
তাকা ক্যামেরার দিকে তাকা, দাদাভাই ক্যামেরা করে তাকা ক্যামেরার দিকে। বল সবাইকে, বল যে আমি দুষ্টুমি করেছি, বল
আমি দুষ্টু করেছি,
কচুতে হাত দিয়েছি,
কচুতে হাত দিয়েছি।
কিরকম লাগলো?
বলো। আর কচুতে হাত দেবো না।
আর কচুতে হাত দেবো না।
সত্যি? নাড়া বেলতলা বারবার যায় না, একবার যায়। আর তুমি বারবার শুধু বেলতলা যাও, এত দুষ্টুমি করো, এত দুষ্টুমি করো, এত ইয়ে হও, শিক্ষা পাও, তাও তুমি যাবে। এটা এখন বেশ কিছুক্ষণ চুলকাতেই থাকবে, আধা ঘন্টা প্রায় চুলকাতেই থাকবে, তারপরে ধীরে ধীরে কমে যাবে চুলকানোটা। আপনাদের যদি জানা থাকে এইরকম কচু, ওল কচুতে হাত দিলে কি করে হাত চুলকানো কমে, আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি তো জানি নারকেল তেল ঠান্ডা জাতীয় জিনিস দিলে কমে যায়, তো আমি তো বরফ দিয়েছিলাম, অ্যালোভেরা জেল, তারপরে নারকেল তেল, তাতে অনেকটা কমেছে। আর যেই মুহূর্তে হাত দেওয়ার পর থেকে চুলকাচ্ছিল না, চিৎকার করে কান্নাকাটি করছিল, সেটা তো ঠান্ডা জল এগুলো, সেটা তো ভিডিও করাই হয়নি।
খাবো।
চলুন বাই। চুলকানোটা অনেক কমেছে আর দুষ্টুমিও বেড়ে গেছে। বাই করে দাও, বাই করে দাও সবাইকে। আমি দিচ্ছি, সবাইকে বাই করে দাও।
হচ্ছে না।
তুমি সবাইকে বাই করে দাও।
আর একটু।
এবার বাই করো সবাইকে।
Bye bye.